শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম দৈর্ঘ্য মাপি। প্রশ্ন নং 58। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, জমির পরিসীমা 24 মিটার। জমির ঠিক মাঝ বরাবর আড়াআড়িভাবে 1 মিটার চওড়া রাস্তা আছে। তাহলে কয়ের প্রশ্নটি হলো, আয়তাকার জমির ক্ষেত্রফল কত? ক্ষয়ের প্রশ্নটি হলো, রাস্তা দুইটির মোট ক্ষেত্রফল কত? তাহলে কয়ের প্রশ্নটির উত্তর হলো, আমরা উদ্দীপক থেকে পাই, মনে করি আয়তাকার জমির দৈর্ঘ্য সমান এক্স মিটার, সুতরাং আয়তাকার জমির প্রস্থ সমান 3 এক্স মিটার। তাহলে প্রশ্ন মতে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান পরিসীমা। এখন দৈর্ঘ্য এবং প্রস্থের মান বসালে দ্বিতীয় লাইনটি হবে 2 ইন্টু 3 এক্স যোগ এক্স সমান 24। এখন 24কে 2 দ্বারা ভাগ করলে তৃতীয় লাইনটি হবে 3 এক্স যোগ এক্স সমান 12, বা 4 এক্স সমান, অর্থাৎ 3 এক্স যোগ এক্স সমান 4 এক্স, 4 এক্স সমান 12, বা এক্স সমান 12 ভাগ 4। এখন 12কে 4 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 3, অর্থাৎ এক্স সমান 3। তাহলে আমরা এখন লিখতে পারি জমির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্যের মান 3 এক্স, প্রস্থের মান এক্স বর্গমিটার। এখন এক্স এর মান 3 বসালে পরবর্তী লাইনটি হবে 3 গুণ 3 গুণ 3 বর্গমিটার সমান 27 বর্গমিটার। তাহলে আমরা এখন বলতে পারি জমির ক্ষেত্রফল 27 বর্গমিটার। ক্ষয়ের প্রশ্নটির উত্তর নিম্নরূপ। তাহলে ক থেকে পাই এক্স সমান 3, সুতরাং জমির প্রস্থ সমান 3 মিটার। কিন্তু উদ্দীপকে দেওয়া আছে জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে জমির দৈর্ঘ্য সমান 3 গুণ 3 মিটার সমান 9 মিটার। কিন্তু চিত্রে জমির ঠিক মাঝ বরাবর আড়াআড়িভাবে 1 মিটার চওড়া রাস্তা আছে। তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল সমান 9 গুণ 1 বর্গমিটার সমান 9 বর্গমিটার। সুতরাং প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল সমান 3 গুণ 1 বর্গমিটার সমান 3 বর্গ মিটার। সুতরাং রাস্তার কেন্দ্রের ক্ষেত্রফল সমান 1 গুণ 1 বর্গমিটার সমান 1 বর্গমিটার। সুতরাং দুই রাস্তার মোট ক্ষেত্রফল সমান 9 যোগ 3 বিয়োগ 1 বর্গমিটার সমান 11 বর্গমিটার। তাহলে আমরা এখন বলতে পারি দুই রাস্তার মোট ক্ষেত্রফল সমান 11 বর্গমিটার। ধন্যবাদ।